আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bengali Fashion House. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন দেখানোর চেষ্টা করব। থ্রি পিসগুলো গর্জিয়াস এবং সিম্পল দুই ধরনের ডিজাইনই আছে। এই থ্রি পিসগুলো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। এখান থেকে অনেক ভালো ভালো আইডিয়া নিতে পারবেন এবং সেই অনুযায়ী বানাতেও পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।